গোপন সংবাদের ভিত্তিতে কৈলাসহর থানার পুলিশ দুজন রোহিঙ্গা নাগরিককে আটক করেছে। শহর এলাকার দুজন রোহিঙ্গা নাগরিক আটক হওয়ায় গোটা কৈলাসহরে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান যে তেসরা এপ্রিল বৃহস্পতিবার ভোরবেলা বাংলাদেশ থেকে দুজন রোহিঙ্গা নাগরিক অবৈধভাবে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত পার হয়ে কৈলাসহরে আসার পর ওনারা কৈলাসহর থেকে বহির্রাজ্যে যাবার জন্য একটি অটো গাড়িতে ওঠে। অটো দিয়ে ধর্মনগরের উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় কৈলাসহর শহরের কলেজের পাশে পুলিশ অটো গাড়িকে দাঁড় করিয়ে তল্লাশি করতেই দুজন রোহিঙ্গা নাগরিককে পুলিশ আটক করে এবং দুজন রোহিঙ্গা নাগরিকের সাথে অটো চালককেও আটক করেছে পুলিশ। অবৈধভাবে বাংলাদেশ থেকে আসার ফলে কৈলাসহর থানার পুলিশ দুজন রোহিঙ্গা নাগরিকের বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টে একটি মামলা করে। রোহিঙ্গা নাগরিক এবং অটোচালক সহ তিনজনকে কৈলাসহর থানার গারদে রয়েছে। রোহিঙ্গা নাগরিকরা কিভাবে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত পার হয়ে এসেছে এবং কার মাধ্যমে এসেছে এবং কৈলাসহরে কোন অঞ্চলে সীমান্ত দিয়ে এসেছে এবং বহির্রাজ্যের কোন রাজ্যে যাবে এবং কার কাছে যাবে এবং কী কারণে যাবে, এসব ব্যাপারে পুলিশ ধৃতদের জোর জিজ্ঞাসাবাদ করছে। ধৃতদের বিকেলে কৈলাসহর আদালতে প্রেরণা করা হবে বলে জানায় ওসি। ধৃতদের বিকেলে কৈলাসহর আদালতে প্রেরণ করা হবে বলেও জানান ওসি। ধৃতদের কাছ থেকে পুলিশ তিনটি দামি মোবাইল ফোন এবং বেশ কিছু নগদ টাকা উদ্ধার করেছে বলেও পুলিশ সূত্রে জানা যায়। যে অটো গাড়ি নিয়ে রোহিঙ্গা নাগরিকরা যাচ্ছিল সে অটো গাড়িটিও পুলিশ জব্দ করে থানায় এনেছে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে ধৃত দুজন রোহিঙ্গা নাগরিক বাংলাদেশের চট্টগ্রামের রিফিউজি ক্যাম্প থেকে পালিয়ে এসেছে। ওসি সুকান্ত সেন চৌধুরী এও জানান যে ধৃত রোহিঙ্গা দুজন নাগরিকের নাম হল আঠেরো বছরের মোহাম্মদ তাসিন এবং উনিশ বছরের মোহাম্মদ উসমান। অন্যদিকে ধৃত অটো চালক ছাব্বিশ বছরের আমিনুল হকের বাড়ি কৈলাসহরের বাবুর বাজার এলাকায়। এভাবে জেলা সদরের খোদ শহর এলাকা থেকে রোহিঙ্গা নাগরিক আটক হওয়ায় গোটা কৈলাসহর এলাকায় তীব্র আতঙ্ক বিরাজ করছে।
ইনফরমেশনের উপরে ভিত্তি করে আমরা সাদা পোশাকে অভিযান চালাই। আমাদের কাছে খবর ছিল একটা অটোতে করে, ইলেকট্রিক অটোতে করে দুজন লোক, যেটা রোহিঙ্গা বলে জানা যায়, ওরা কৈলাসহরের দিকে আসছে। তখন আমরা ওদের পিছনে ধাওয়া করতে করতে আমরা গোবিন্দপুর ট্রাই জাংশন, যেটা কলেজ রোডের ট্রাই জাংশন যেটা, ওইখানটাতে আমরা আটক করতে সক্ষম হয়েছি এবং ওই গাড়ি থেকে আমরা দুজন বিদেশি নাগরিক এবং গাড়ির চালক তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং গাড়িটাকে সিজ করেছি। তিনজনের মধ্যে দুজন ওদের স্টেটমেন্ট অনুসারে ওরা রোহিঙ্গা, বার্মার লোক, এবং একজন হচ্ছে বাবুর বাজার বাড়ি। একজনের একজনের নাম হচ্ছে মোহাম্মদ তাসিন আঠারো, আর একজন হচ্ছে মোহাম্মদ ওসমান উনিশ, আর ওর বাড়িও ইয়েতে মায়ানমার।
নামটা কি?
আর বাবুর বাজারের যে লোকটা, ওর নাম হচ্ছে আমিনুল হক।
আমিনুল হক। আর বয়স কত?
ওর বয়স ছাব্বিশ।
পরে ওটাকে আটক করেছেন ইলেকট্রনিক অটো গাড়িটা।
হ্যাঁ,
আচ্ছা, এখন ওরা কোথায় আছে? থানার হেফাজতে?
থানাতে আছে। আমরা এখন কেস, এই ব্যাপারে একটা কেস রেজিস্ট্রি করেছি, case number fifteen by twenty five.
রেস্ট নাম্বারটা কত হয়েছে?
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কোর্টে।
প্রেরণ করো। তো স্যার, এই যে দুজন রোহিঙ্গার মধ্যে পুরুষ মহিলা কি দুইজন নাকি?
না, দুইজনই পুরুষ, দুজনই পুরুষ।
দুজনেই পুরুষ। ঠিক আছে স্যার।